যে কারো ভালোবাসা পাওয়ার জন্য শক্তিশালী আজকের এই আমলটি করুন। আল্লাহু আকবার কাবীর। সূরাতুল কুরাইশ পাঠ করে আতরের উপর ফু দিন। পৃথিবীর মধ্যে যদি কোনো শক্তিশালী আমল থেকে থাকে, আমি বলবো আজকের এই কোরআনিক আমলটি হলো 100% কার্যকরী একটি আমল। এটা বন্দুকের গুলি মিস হবে, কিন্তু এই আমলটি যার উদ্দেশ্যে করবেন, এই আমলটি যার জন্য করবেন, সে আপনাকে ভালোবাসতে মিস করবে না ইনশাল্লাহ। আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। তবে সাবধান, আমি একটি সতর্ক বার্তা আপনাদেরকে দিচ্ছি। বর্তমানে আমার চ্যানেল থেকে অনেকেই ভিডিও ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে, টিকটকে আপলোড করছে, ফেসবুকে দিচ্ছে এবং সেই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে যে হুজুরের সাথে যোগাযোগ করুন। সাবধান, কখনোই ওই নাম্বারে কল করবেন না, ফোন করবেন না। সেটা আমি নই, আপনারা জানেন আমার কোনো ভিডিওতে আমি নাম্বার ইউজ করি না। অতএব আপনারা যদি ওই নাম্বারে যোগাযোগ করেন তাহলে প্রতারিত হবেন, কোনো টাকা পয়সা দিলে প্রতারিত হবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারে অনলাইনে কারোর সাথে যোগাযোগ করে চিকিৎসা করি না, জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি যতটুকু সম্ভব আমি চিকিৎসা করে থাকি অথবা আমলের কথা বলে থাকি। আমি অনলাইনে চিকিৎসা করি না, শুধু ভিডিওর মাধ্যমে চিকিৎসা করা হয়। আপনারা যদি কোনো জানতে বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি রিপ্লাই দিব, উত্তর দিব। সাবধান, সাবধান, প্রতারক থেকে সাবধান। সম্মানিত দর্শক, যে কারো ভালোবাসা পাওয়ার জন্য আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু ভালোবাসা মানুষ আপনাকে ভালোবাসতে মিস করবে না। অতি সহজ। এই আমলটি করার জন্য আপনি একটি মোটামুটি ধরনের একটি আতর সংগ্রহ করবেন, অর্থাৎ 100-150 দামের যে আতরগুলো আছে, বেলি ফুল হতে পারে, রজনীগন্ধা হতে পারে, অর্থাৎ আপনার কাছে যেটা ফেভারিট হয়, যেটা পছন্দ হয়, যেটা আপনার কাছে চয়েস হয়, ভালো মনে করেন, এমন একটি আতর আপনি সংগ্রহ করবেন। এমন একটি আতর সংগ্রহ করে আপনি এই আমলটি করার জন্য কিছু নিয়ম আছে, অবশ্যই সেই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে সে আমলটি আজকে জানিয়ে দিব, তো একটু মনোযোগের সাথে আপনাকে আজকের কথাগুলো শুনতে হবে। সম্মানিত দর্শক, কোনো কথা যদি মিস্টেক করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার আমলটি প্রয়োগ হবে না সঠিকভাবে। এই জন্য মনোযোগের সাথে আপনাকে এই আমলটি করতে হবে।
এই আমলটি করার জন্য যে কোনো আরবি মাসের 1 তারিখ থেকে 14 তারিখের ভিতরে আপনাকে আমলটি শুরু করতে হবে। কি বলেছি? যে কোনো আরবি মাসের 1 তারিখ থেকে 14 তারিখের ভিতরে, এর 14 দিনের ভিতরে আপনি আমলটি শুরু করবেন। বুঝতে পারছেন? ধরেন আজকে যদি আরবি মাস চলে আসে, আজকে শুরু করতে পারেন 1 তারিখে, 2 তারিখে, 3 তারিখে, 4 তারিখে, অর্থাৎ 14 তারিখের ভিতরে আপনাকে আমলটা শুরু করতে হবে। এরপরে এর মধ্যে আপনি আমলটা শুরু করবেন। প্রতিদিন ইশারের নামাজের পর 11 বার আপনি কি করবেন? দুরূদ শরীফ পড়বেন। আপনি যে দুরূদ পড়বেন সেটি হচ্ছে দুরূদ ইব্রাহিম পরামর্শ থাকবে। তো তাছাড়া যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ার, যেটা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এই দুরূদটি আপনি কতবার পড়বেন? 11 বার দুরূদ শরীফ পড়বেন। খুব খেয়াল করে মনে রাখতে হবে। এরপর সূরাতুল কুরাইশ আপনি পাঠ করবেন। সূরাতুল কুরাইশ মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই যে একটি সূরা পড়েছি, এই সূরাটি পাঠ করবেন, তবে নির্দিষ্ট সংখ্যায় আপনাকে পাঠ করতে হবে। অথবা যখন নির্দিষ্ট সংখ্যায় আপনি সূরা কুরাইশ পড়ে নেবেন, তখন আবারও 11 বার আপনি কি করবেন? দুরূদ শরীফ পাঠ করবেন। অতঃপর আতরে ফু দিবেন, আপনি একটি ফু অথবা তিনটি ফু দিবেন। এভাবে 40 দিন আপনি কি করবেন? এই আমলটি করবেন। আমল চলা অবস্থায় আপনাকে কিছু নিয়ম মানতে হবে। কি করতে হবে? কিছু নিয়ম মানতে হবে। সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন ও গোশত খাবেন না। এই তিনটা জিনিস খাওয়া যাবে না, পেঁয়াজ, রসুন, গোশত। পেঁয়াজ, রসুন, গোশত। কি বলেছি? পেঁয়াজ, রসুন, গোশত, এই তিনটা খাবার আপনাকে পরিহার করতে হবে। আর সময় ও স্থান এক হবে। আপনি যেখানে আমলটি করতে বসছেন এশারের নামাজের পরে, আপনার সময়টা যেন, যদি আপনি এশার নামাজের পর সাথে সাথে করেন 40 দিন সাথে সাথেই করতে হবে। যদি 10টার পরে করেন 40 দিন 10টার পরেই করতে হবে। ওই টাইমটাকে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। অবশ্যই কোনো কিছু আপনাকে পেতে হলে কিছুটা কষ্ট করতে হবে, কষ্ট সাধন না করলে হবে না। তো সময় এবং স্থান যেন এক হয়। তারপরে পরিধানের কাপড় আলাদা হতে হবে। আপনি যে পরিধানের কাপড় রাতে পরে আছেন অথবা দিনে পরে আছেন, আমলের ক্ষেত্রে সেটা যেন না হয়। আমল করার ক্ষেত্রে যেন ওই পরিধানের কাপড়টা একটা হয়, সেটা আমল করার জন্য পরবেন, আমল শেষ খুলে রেখে দিবেন। এরকম ভাবে আপনি আমলটি করবেন। মাঝে মাঝে 40 দিন যেহেতু মাঝে মাঝে ধৌত করবেন, ঠিক আছে। তারপরে 40 দিন পূর্ণ হওয়ার পরে ওই আতর যে কোনোভাবে স্বামী বা স্ত্রীকে আপনি শুকাবেন। আপনি যার জন্য আমলটি করছেন, যদি কোনো প্রেমিকের জন্য করে থাকেন, প্রেমিকার জন্য করে থাকেন, কারোর জন্য করে থাকেন, স্বামীর জন্য করে থাকেন, স্ত্রীর জন্য করে থাকেন, এই আতরটি তাকে গিফট করবেন অথবা আপনি নিজেই তাকে শোয়াবেন। একেবারে সহজ, তার কাছে যাবেন, আতরটাকে যদি ইচ্ছা করে দিতে পারেন সে শুকে শুকলো, আর যদি না হয় তাহলে তার কাছে গেলেন, আতরটা আপনি কোনো সিস্টেমে খয়ে তার নাকের মধ্যে একটি মোড় দিলেন, বাস গ্রান নিল। একবার গ্রান নিলেই হবে, জাস্ট মাত্র একবার যদি আতরের গ্রানটা নিতে পারে তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তাহলে স্বামী অথবা স্ত্রী যখন এটা প্রয়োজন হবে, তাহলে এটা শুকলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার পিছু পিছু ঘুরবে অথবা আপনার জন্য পাগল হয়ে যাবে। অথবা যখনই প্রয়োজন হবে পূর্বের নিয়মে আপনি এই আমলটি করে নেবেন, আবার আমলটি করে নেবেন। অর্থাৎ সূরাতুল কুরাইশ, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, এই সূরাটি আপনি পাঠ করতে হবে নির্দিষ্ট একটি সংখ্যা, আর সেটি হলো 2000 বার। কতবার? 2000 বার। দৈনিক 2000 বার সূরাকুরাইশ পড়তে হবে। এটা কিন্তু বেশি সময় লাগবে না। আপনি যদি পড়েন, একটি তসবিহ ছাড়া হাতে নিয়ে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনি এক মিনিটে তিনবার চারবারও পড়তে পারবেন এই সূরাটি। তাহলে আশা করা যায় আপনি সর্বোচ্চ 20-30 মিনিট, আধা ঘন্টার ভিতরে আপনি দ্রুত পড়লে 2000 বার পড়ে ফেলতে পারবেন।
এরকম ভাবে 40 দিন আমলটি করে আতরে ফু দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আতরে ফু দিবেন, ঠিক আছে? প্রত্যেক দিন 2000 বার পরে আতরে ফু দিবেন, এরকম 40 দিন আতরে ফু দিবেন ইনশাআল্লাহ। 40 দিন পরে যাকে পাগল করতে চান, যার উদ্দেশ্য করেছেন, তার নাকের মধ্যে এই আতরটা লাগিয়ে দিবেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি পর্যন্ত। তবে প্রতারক চক্র থেকে সাবধান। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।